Hello friends, Baba Saheb Ambedkar education ইউনিভার্সিটিতে যারা B.Ed 3rd সেমিস্টারে পড়ছো, আজকে আমরা এই ভিডিওতে সংস্কৃত মেথডের দেখো কোশ্চেন দেখাবো। তোমরা জানো যে B.Ed 3rd সেমিস্টারে একটাই কিন্তু পরীক্ষা হবে, অর্থাৎ মেথড পরীক্ষা হবে, বাকি কিন্তু কোনো জেনারেল পরীক্ষা নেই, একটাই মেথড পরীক্ষা হবে। তো আমরা যে এই প্রশ্নটা দেখাচ্ছি, এই প্রশ্নটি হচ্ছে যাদের সেশন ছিল 2023 থেকে 25 তাদের কিন্তু কোশ্চেন, যাদের সেশন ছিল 2023 থেকে 25 তাদের কিন্তু 2024 সালের এটা কোশ্চেন। তো দেখো আমরা প্রশ্ন দেখাচ্ছি, তোমরা যদি পরীক্ষার ঠিক 1 থেকে 1.5 মাস আগে সাজেশন নিতে চাও, সাজেশন উইথ অ্যান্সার নিতে চাও, নোটস নিতে চাও, তাহলে আমাদের সঙ্গে এই ফোন নম্বরে যোগাযোগ করবে। আমরা অলরেডি সেকেন্ড সেমিস্টারের সাজেশন উইথ অ্যান্সার দিয়েছিলাম, সেখানে তোমরা কিন্তু 100% কমন পেয়েছিলে। তো দেখো আমরা সরাসরি চলে যাচ্ছি প্রশ্নপত্রে, তিনটে গ্রুপে তোমাদের প্রশ্ন হবে। তো প্রথমে একটা কথা বলে রাখি, তোমাদের কিন্তু প্রশ্ন অর্থাৎ সংস্কৃত মেথডের প্রশ্ন, দেখো সংস্কৃতে এবং ইংরেজিতে হবে, বাংলায় কিন্তু কোশ্চেন হবে না, কিন্তু বাংলা ভাষায় উত্তর লেখা যাবে, বাংলা ভাষায় উত্তর লেখা যাবে। তো তোমরা দেখো কোশ্চেন ইংরেজি এবং সংস্কৃতে আছে, কিন্তু তোমাদের অ্যান্সার কিন্তু উত্তর কিন্তু বাংলা ভাষাতে দেওয়া যাবে। তো দেখো এবার গ্রুপ বি, গ্রুপ বিতে হচ্ছে 5 মার্কসের কোশ্চেন, এখানে তিনটি প্রশ্নের উত্তর লিখতে হবে, প্রশ্ন দেওয়া থাকবে 5টি, প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 5। এরপর দেখো গ্রুপ সি, গ্রুপ সিতে দুটি প্রশ্ন দেওয়া থাকবে, একটি প্রশ্নের উত্তর লিখতে হবে, প্রশ্নের মান হচ্ছে 10। তো সমস্ত প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন তোমরা আমাদের এই চ্যানেলে পেয়ে যাবে এবং পরীক্ষার ঠিক 1 মাস আগে যদি তোমরা সাজেশন ভিত্তিক নোটস নিতে চাও তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবে, আমরা কিন্তু নোটস প্রোভাইড করি ন্যূনতম পারিশ্রমিকে। সবাইকে ধন্যবাদ।